আসসালামু আলাইকুম। anc কার্ড কী কী দরকারে খাটে, অর্থাৎ কোথা থেকে পাবেন, কিভাবে তুলবেন, সেই প্রসঙ্গ নিয়ে আলোচনা করব। যারা পেগনেন্ট ভাতা বা মাতৃত্বকালীন ভাতা বা শিশু ভাতা যাই বলেন না কেন, সেটার জন্য আবেদন করতে ইচ্ছুক, সেই প্রেগনেন্টকৃত মহিলার যখন 4 থেকে 6 মাসের মধ্যে প্রেগনেন্টের সময়কাল হয়, তখন সেই প্রেগনেন্সির আবেদন করতে বা প্রেগনেন্ট ভাতার যে আবেদন সেটা করার জন্য anc কার্ড সেটা দরকার। সেই anc কার্ড সেটা নিতে সেটা আপনাকে পরিবার পরিকল্পনা কর্তৃক যে ক্লিনিকগুলো আছে সেগুলো থেকে নিতে পারবেন, সেই সাথে সদর যে হসপিটাল আছে সেখান থেকেও নিতে পারবেন। আবার বিভিন্ন এনজিও থেকে যে বিভিন্ন জায়গাতে কমিউনিটি যে ক্লিনিকগুলো আছে সেই কমিউনিটি ক্লিনিকগুলো থেকেও আপনি সেই anc কার্ড সংগ্রহ করতে পারবেন প্রেগনেন্সি ভাতার জন্য। আর সেই anc কার্ডে সেখানে কিন্তু ওই প্রেগনেন্টকৃত মহিলার নাম লেখা থাকে, সেই সাথে ওনার স্বামীর নাম, কত তারিখে সেই প্রেগনেন্ট মহিলার ডেলিভারি হবে সেটা, এমনকি কত নাম্বার বাচ্চা সেটাও লেখা থাকে, সেটার একটা সিরিয়াল নাম্বার। যে ক্লিনিক থেকে আপনাকে সেই anc কার্ড দিল সেটার যে একটা সিরিয়াল নাম্বার সেটাও লেখা থাকে, সেই সাথে ওখানে একটা মোবাইল নাম্বার সেটাও লেখা থাকে, কোনো সমস্যা থাকলে সেগুলোও লেখা থাকে সেই anc কার্ডে। সেই anc কার্ড সেটা সংগ্রহ করে সেটা যে কোনো জায়গা থেকে সেই আবেদন করতে পারবেন প্রেগনেন্সির জন্য। সেটা আপনি যে ইউনিয়নের মধ্যে আছেন, যে ইউনিয়নের আওতায় আছেন, সেই ইউনিয়নের যারা উদ্যোক্তা আছেন তাদের কাছে গিয়ে, অথবা যে সচিব মহোদয় আছেন ওনাদের কাছে গিয়ে সেই anc কার্ডের আপনি আবেদন করতে পারবেন। অর্থাৎ সেই anc কার্ড দিয়ে সেই প্রেগনেন্সি ভাতার আবেদন করতে পারবেন। সেই আবেদন করতে তখন কিন্তু আপনার যা যা দরকার সেটা হলো ওই anc কার্ড সেটা দরকার, সেই সাথে আপনার যে ভোটার আইডি কার্ডের ফটোকপি সেটা দরকার, আর আপনার সেই মহিলা, যে মহিলা প্রেগনেন্ট সেই মহিলার এনআইডি কার্ড ধারাই একটা সিম উঠাতে হবে, অর্থাৎ সিম কিনতে হবে। এমনকি সেই সাথে ওই মহিলার এনআইডি দ্বারাই বিকাশ অথবা নগদ অথবা রকেট অ্যাকাউন্ট খুলতে হবে, মোবাইল ব্যাংকিং সেটা খুলতে হবে। সেটা খুলে সেই তথ্যাদি সেইখানে গিয়ে, অর্থাৎ সেই যে ইউনিয়ন পরিষদ আছে যেখানে আবেদন করবেন উদ্যোক্তাদের দ্বারা, ওনাদের কাছে সেই তথ্যগুলো দিবেন। দিলে ওনারা সেই অনুসারে আপনাকে সেই আবেদনটা করে দেবে। আর সেই আবেদনের সময়কাল হতে হবে 4 থেকে 6 মাস সেই প্রেগনেন্সির বয়স হতে হবে, তাহলে কিন্তু ওনার সেই আবেদন করে দিবে।
আর এই আবেদন করতে বয়সসীমা হলো সর্বনিম্ন 20 বছর, 20 থেকে 35-এর মধ্যে সেই প্রেগনেন্সি ব্যক্তির মহিলার বয়সসীমা হতে হবে। যদি কম হয় তাহলেও হবে না, যদি বেশি হয় তাহলে হবে না। তো যাই হোক, এরকমভাবে আপনারা সেই anc কার্ড তুলে প্রেগনেন্সি ভাতার জন্য আবেদন করতে পারবেন। আর সেই প্রেগনেন্সি ভাতা প্রতি মাসে কিন্তু 800 টাকা থেকে এখন 850 টাকা করা হয়েছে। সেই সাথে আগে ছিল 36 মাস, অর্থাৎ 3 বছর, এখন কিন্তু সেটা করা হয়েছে 4 বছর। তো যাই হোক, এই ছিল আজকের আলোচনার বিষয়। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।